মানুষের লাইফে কখন কোন ঝড় আসে সেটা কেউই বলতে পারে না। কোনো ঝড় আসে লাইফটাকে সাজিয়ে দেওয়ার জন্য, আবার কোনো ঝড় আসে লাইফটাকে ধ্বংস করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে অবশ্যই আমি বলেছিলাম যে বাবাকে নিয়ে হসপিটাল যেতে হবে। তো আমরা সন্ধ্যায় হসপিটালে গিয়েছিলাম, আর এখন বাজে 10:30। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আব্বু সব পরীক্ষা নিরীক্ষা করানো হলো, হসপিটালে ভর্তি করানো হলো, তারপর আমরা রওনা দিলাম। এই তো আমাদের কুমিল্লার রাতের শহর। তবে আমরা মেইন টাউন দিয়ে যাচ্ছি না, আমরা একটু অলিগলি দিয়ে যাচ্ছি যেন তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারি। তো আলহামদুলিল্লাহ 10টা 21-এ রওনা দিয়েছিলাম, এখন 10টা 41 বাজে, বেশি একটা সময় লাগেনি। আর আসার সময় একটা ঘটনা হয়ে গেল, রিক্সা এত জোরে ছাড়ছিল যে আপনাদের ভাই ফোন রিসিভ করতে গিয়ে ফোনটাই রাস্তায় পড়ে গেল। তো যাক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। পিছনে যে রিক্সা ছিল ওই রিক্সাটা যদি ব্রেক না ধরতো তাহলে হয়তো মোবাইলটা ভেঙে চুরমার হয়ে যেত। তো যাক আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা হয়নি। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলেছিলাম গত ভিডিওতে যে আপনাদের ভাইকে দিয়ে এই স্পেশাল তরকারি রিভিউ দেওয়াবো। তো ওইখান থেকে এসে আমরা ফ্রেশ হয়ে ভাত রান্না করেছি। আর যে একটা গরম পড়ছে, মানে ঘর থেকে বাহির হলে বোঝা যায় যে কতটা কষ্ট মানুষ পাচ্ছে। আর আমি তো এইটুকু সময়ে মানে আমি বাসায় এসে অনেক ঠান্ডা পানি খাইছি। এই যে আজকে তোমার জন্য স্পেশাল পেঁপে তরকারি, নাও স্পেশাল তরকারি খাও।
তো স্পেশাল কেন?
স্পেশালভাবে রান্না করছি এই জন্য। খায়া বলো, রিভিউ দাও কেমন হয়েছে, খায়া রিভিউ দাও। খাও, তারপর খাইয়া তারপর বলো, আরও খাও, খাইয়া তারপর আগে স্বাদটা বোঝো, বুঝে বলো যে কেমন হয়েছে আজকে তরকারিটা। একটু স্পেশালভাবে রান্না করছি।
কেন?
মানে একটু স্পেশাল মশলা আছে না, একটু স্পেশাল মশলা দিয়ে রান্না করছি।
মশলা খারাপ হয়নি তো, ভালো। মশলা ভালো।
এমনি ফ্লেভারটা কেমন আসছে?
ঠিক আছে।
হ্যাঁ,
সুন্দর।
সত্যি কি ভালো?
তুমি খেয়ে দেখো একটু।
তাহলে খাও, মজার খাবার আজকে। তো আজকে এই স্পেশাল খাবার খেতে খেতে ভিডিও শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
তো যারা কিছুই বুঝতে পারছেন না, গত ভিডিও দেখেননি, তাদের জন্য এই স্পেশাল তরকারির আপডেট দিয়ে দিলাম। অবশ্যই আমি পোড়াগুলো ফেলেই রান্না করেছি।